আজ আমাদের বাড়িতে এই প্রথম মটর বসানো হলো, আর যেটা পেয়ে আমি তো ভীষণ খুশি। ডেলিভারি হওয়ার ঠিক দেখতে দেখতে 6 মাস হয়ে গেল। এইভাবেই বাসন কাপড় সবগুলোই আমাকে ধুতে হয়।
বাচ্চা নিয়ে এত জল নাড়াঘাটা করতে তোমরা তো দেখলেই কিছুদিন আগে আমার বড় ছেলে হাসপাতালে ভর্তি ছিল, এখনও সামান্য সুস্থ আছে, তবে 2 ঘন্টা পর পর এইভাবেই কিন্তু ছেলেকে নেবুলাইজার দিতে হয়।
বাচ্চারাই আজ আমার অসুস্থ।
জানি মহালয়ার আগেই সবার ঘর ঝাড়া হয়ে গেছে, কিন্তু এবছর আমাদের সত্যিই দুর্ভোগ, যার জন্য সেরকম ভাবে আর ঘর ঝাড়া হয়নি। ওই ঝাড়ু দিয়ে হালকা হাতে উপর উপর দিয়ে বাইয়ে দিচ্ছি, যাতে মহালয়ার আগে মনটাকে একটু শান্ত করতে, যাতে আর পাঁচটা মানুষকে দেখে এটা না মনে হয় যে আমি তো কিছুই করিনি। তবে আর যাই হোক, মহালয়ার আগে কিন্তু আমার বর আমার জন্য একটা দারুণ সুবিধা করে দিয়েছে এই মটরটা এনে। বিশ্বাস করো একদম ভাবতে পারিনি। দুম করে একটা ফোন আসলো, প্রিয়া মটর কিনছি, ব্যাস ওইটুকুই জানি। আর আমাদের জীবনে আমরা দেখেছি কোনো কিছুই প্ল্যান করে হয় না, যেটা হটকারি নিয়ে করব সেটাই যেন হয়ে যায় একদম। যাকগে, এই জন্য আবার আমাকে অনেকে হটকারী ম্যাডামও বলে। এই যে মটরটা দেখতে পাচ্ছ, বাইরে আর রাখা হলো না, ওই ঘরের ভেতর সেট করা। আর মটরের সুইচটা বারান্দাতে লাগানো, যাতে শর্ট সার্কিট না হয়। আজ আবার আমাদের বাড়িতে হয়েছিল ভেড়ার মাংস। যাকগে, মাংস ভাত খেয়ে পাইপ নিয়ে যা অত্যাচার শুরু করলাম, এদিকে আমার শুকনো কাপড় সব ভিজে গেল। নতুন মটর তো, তাই খুব ভালো লাগছে।
ফাইনালি আজ এতদিন পর আমার কষ্টের দিনগুলো থেকে মুক্তি পেলাম।